হঠাৎ গ্রামে তিনজন ছেলেকে নিয়ে এমন এক পোস্টার ছাপানো হয় যা দেখে গ্রামের সবাই তাদের ছিছি করছে। এমনকি এই তিনজন ছেলের বউ, প্রেমিকা, আরেকজনের তো বিয়েই ভেঙে যায়, কিন্তু তারা নিজেরাই জানে না তাদের এই পোস্টার কে ছাপালো। আর মজার বিষয় হলো, কি এমন পোস্টার যার কারণে সবাই তাদের খারাপ নজরে দেখছে। তো জানতে হলে পুরো মুভির কাহিনীটি দেখতে থাকুন। মুভি শুরু হয় ইন্ডিয়ার চাঙ্গেটি গ্রামে। আমরা দেখি একজন টিভি রিপোর্টার বলছে, জাগায়ুর চৌধুরী, বিনয় শর্মা আর অর্জুন সিং এই তিনজন নিজের আত্মসম্মান ফিরে পাওয়ার জন্য সরকারের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। এর পেছনের কাহিনীটা জানার জন্য কয়েক মাস পেছনের ঘটনায় যায়। আর চাঙ্গেটি গ্রামে কয়েক মাস আগে হওয়া একটা মেলার ঘটনায় আসে। তো রাতের বেলায় মেলায় নাচ গান হচ্ছে। এমন সময় জাগায়ুর চৌধুরী তার বউ পাম্পিকে নিয়ে মেলায় আসে। ওদিকে বিনয় শর্মাও মেলায় এসেছিল, কিন্তু নাচ গান দেখে লজ্জায় পালাতে গেলে তার বন্ধু তাকে আবার টেনে মেলায় ঢোকায়। এদিকে জাগায়ুর ডান্সের মেয়েটির সাথে ধাক্কা খেলে জাগায়ুর ও ডান্সের মেয়েটির সাথে নাচতে শুরু করে। আর এমন সময় সে মেলায় অর্জুন সিংও আসে। সেও এসে মেয়েটির ডান্স দেখে নিজেকে আর সামলাতে পারে না। এমন সময় অর্জুনের গার্লফ্রেন্ড রিয়া মেলায় পৌঁছালে অর্জুন নাচ ছেড়ে দিয়ে রিয়ার কাছে এসে বলে, চলো বেবি, আখের খেতে যাই। রিয়া রাজি না হলে অর্জুন বলে, বেবি টেনশন নিচ্ছিস কেন, বলছি না দশ দিনের মাঝে বাপ মাকে নিয়ে তোর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসবো। এ বলে অর্জুন রিয়াকে নিয়ে আখ খেতের দিকে যায়। সিন দশ দিন পর আসলে দেখি আজ জাগায়ুরের ছোট বোন অ্যাঞ্জেলির বিয়ে। আর জাগায়ুর একজন রিটায়ার্ড আর্মি। জাগায়ুর বাহিরে এসে বিয়ের আয়োজন দেখে খুশি হয়ে তার ছোট বোন অ্যাঞ্জেলির দিকে তাকায়। সে দেখে অ্যাঞ্জেলিকে অনেক খুশি দেখাচ্ছে, কারণ এটা অ্যাঞ্জেলির লাভ ম্যারেজ। এমন সময় পাম্পি এসে বলে, পাত্রপক্ষকে কল করে শোনেন তারা এখন কত দূরে পৌঁছেছে। জাগায়ুর তখন পাত্রের বাবাকে কল করে বলে, পাত্রের বাবা বলে এই বিয়ে ক্যান্সেল, আমরা আসছি না। জাগায়ুর তো ঝটকা খেয়ে যায়। ও বলে, কেন? পাত্রের বাবা বলে, এমন জঘন্য কাজ করার পরেও না জানার ভান করছেন। জাগুর বলে, কি জঘন্য কাজ করেছি? পাত্রের বাবা বলে, না, এই বিয়ে হবে না। এই বলেই পাত্রের বাবা কলটা কেটে দেয়। পাম্পি বলে, কি হয়েছে, তারা কি বলল? জাগায়ুর সত্যটা বলে না, নেটওয়ার্ক প্রবলেমের কারণে কল কেটে গেল। এই বলে জাগায়ুর জাগায়ুর তার বউ ভাইকে বলে, তোরা একটু এদিকটা সামলা, আমি আসছি। এই বলে জাগায়ুর পাত্রপক্ষের বাসায় যাওয়ার জন্য দৌড়ে বেরিয়ে পড়ে। সিন কাট হয়ে চলে আসে বিনয় শর্মার কাছে। বিনয় শর্মা একটা প্রাইমারি স্কুলের বিজ্ঞান টিচার, আর বিনয়ের স্কুটারের পিছনে মেয়েটি বসে আছে, এটা ওই স্কুলেরই একটা ম্যাডাম, নাম আস্থা। আর তখনই তারা স্কুটি নিয়ে পড়ে যায়। তখন আস্থা দেখে বিনয় টিফিন বক্স খুলে তরকারি পড়ে গেছে। তরকারি দেখে আস্থা বলে, আপনি আজকেও আলুর ঝোল এনেছেন? বিনয় বলে, আমি তো গতকালকেরটাই এনেছি। আস্থা কাছে এসে বলে, কেন, বৌদি আবার ঝগড়া করে বাপের বাড়ি গেছে নাকি? বিনয় বলে, হুম। তখন আস্থা বলে, স্যার, বৌদিকে ছাড়া রাতের বেলা ঘর শূন্য শূন্য লাগছে নিশ্চয়। তো যতদিন বৌদি না আসছে ততদিন আমি যাই, মানে আমি আসলে রান্না করার জন্য আসতে চাইছিলাম। বিনয় বলে কোনো প্রয়োজন নেই। তো সিন চলে আসে একটা লোকের বাড়িতে। লোকটি বাসার গেট খুলতেই আমরা দেখি অর্জুন তার গ্যাং নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে বলে রাখি, অর্জুন লোন রিকভারির কাজ করে। তো অর্জুন ভদ্র ছেলের মতো বলে, জনাব আপনি কি সুমের? লোকটি পাঞ্জাবি টেনে বলে, হ্যাঁ আমি সুমের প্যাটেল। অর্জুন বলে, আবি সালা, লোন নিয়ে কিস্তি দিচ্ছিস না কেন? আমি ফোন দিচ্ছি, ফোনও ধরছিস না। লোকটি বলে, ভাই ফোন নষ্ট হয়ে গেছে। অর্জুন তখন বলে, কিস্তির টাকা বের কর। তখনই অর্জুনের ফোনে কল আসে। তো অর্জুন কলটা ধরে বলে, বলো বেবি কি হয়েছে? রিয়া বলে, তুই কোথায়? তোর আজ পরিবার নিয়ে আমার বাড়িতে আসার কথা ছিল তাই না? অর্জুন বলে, বেবি রাগ করছিস কেন, দশ মিনিটে চলে আসছি। এদিকে বিনয় স্কুলে ক্লাস নিচ্ছিল। তখনই বিনয়ের স্ত্রী অনুপমা রেগে মেগে স্কুলে এসে বলে, আমি বাপের বাড়ি ফিরে যাচ্ছি। বিনয় বলে, হঠাৎ তোমার কি হলো? অনুপমা বলে, আমি এটা বলার জন্য এসেছি যে আমি তোমাকে তালাক দিচ্ছি। তোমার সকল প্রশ্নের জবাব এখন আমার উকিল দেবে, বুঝেছো? বিনয় বলে, কিন্তু হয়েছেটা কি? অনুপমা বলে, তুমি এমন জঘন্য কাজ করার পরেও বুঝছো না কি হয়েছে? এই নাও তোমার বাচ্চাদের, আর এই নাও ব্যাগপত্র। এখন তোমার যা বোঝার তা কোর্টে এসে বুঝবে। এ বলে অনুপমা চলে যায়। এদিকে অর্জুন তার পরিবার নিয়ে রিয়ার বাসায় এসেছে প্রস্তাব নিয়ে। তার পরিবারের সবাই এই বিয়েতে রাজিও হয়েছে। এখন শুধু রিয়ার বাবার মতামত জানা বাকি। তখন রিয়ার বাবা বাসায় এসে অর্জুনের চেহারা দেখে থমকে যায়। ওকে কোথাও যেন দেখেছি সেটা মনে করতে থাকে। তখন তার মনে পড়ে সে অর্জুনকে পোস্টারে দেখেছে। ব্যাস, সে রেগে মেগে বলে, এই বিয়ে হবে না। তখন রিয়ার বাবা অর্জুনের বাবার কাছে গিয়ে বলে, এই বিয়ে হচ্ছে না, আপনি আমাকে মাফ করে দিন। অর্জুন বলে, আরে বিয়ে হবে না মানে? আমি রিয়াকে ভালোবাসি। রিয়ার বাবা বলে, যে ভালোবাসে সে তোর মতো এমন জঘন্য কাজ করে না। অর্জুন বুঝতে পারে না সে কি এমন করেছে যে তার বাবা বিয়েটাই ভেঙে দিচ্ছে। আর কিছু জিজ্ঞেস করার আগেই রিয়ার বাবা রেগে মেগে অর্জুন সহ ওদের পরিবারকে তাড়িয়ে দেয়। এদিকে জাগায়ুর সুনীলের বাবার কাছে এসে বলে যে আপনি বিয়েটা কেন ভেঙে দিচ্ছেন? গ্রামের সবাই জানে যে আজকে সুনীলের সাথে বিয়ে, আর হঠাৎ করে আপনি গ্রামের তো আমার মান সম্মান থাকবে না। সুনীলের বাবা বলে, আপনার মান সম্মানের পোস্টার সারা গ্রামে বিলি হয়েছে। জাগায়ও কিছু বুঝতে না পেরে বলে, আমাদের মাঝে হয়তো কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। কিন্তু সুনীলের বাবা তার কোনো কথা না শুনে তাকে তাড়িয়ে দেয়। কিন্তু জাগায়ুর বুঝতে পারছে না তারা এমন কেন করছে। এদিকে রিয়া অর্জুনকে বলে সে পালিয়ে যাবে। তখন অর্জুন এতে রাজি হয়ে যায় এবং তাকে চলে আসতে বলে। কিন্তু যাওয়ার পথে রিয়া অর্জুনের পোস্টার দেখতে পায়, আর এটা সেই পোস্টার যেটা দেখে রিয়ার বাবা বিয়েটাই ভেঙে দিয়েছিল। রিয়ার পোস্টারে থাকা লেখাটা দেখে চমকে ওঠে আর অর্জুনকে ফোন দিয়ে বলে, তুমি এমনটা করার আগে আমার কথা একবারও ভাবলে না? অর্জুন বলে, আরে করেছি কি সেটা তো বলো। রিয়া তখন সব খুলে বলে। অর্জুন রীতিমতো তো হতবাক। সে এক সেকেন্ডও দেরি না করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তখনই অর্জুন তার সামনে একটি বাস দেখতে পায়, যে বাসের পেছনে সে পোস্টারটা লাগানো ছিল।
পোস্টারে লেখা দেখে সে অবাক হয়ে যায়। তখন বাস হেল্পার পোস্টারটা দেখে চিৎকার করে বলে, বিনয় ভাই এদিকে আসেন। বিনয় তখন বাস থেকে নেমে পোস্টারটা দেখে থমকে যায়, কারণ পোস্টারে বিনয়ও আছে। পোস্টারের লেখা দেখে বিনয় বুঝতে পারে তার স্ত্রী কেন তাকে বলেছিল তুমি এমন জঘন্য কাজ করার পরেও বুঝছো না কি হয়েছে। এমন সময় জগায়ুর সে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। সে এত লোকের ভিড় দেখে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে পোস্টারটা দেখে সেও রীতিমতো অবাক, কারণ সেই পোস্টারে তারও ছবি আছে। এবার জাগায়ুর বুঝতে পারি সুনীলের বাবা কেন বলেছিল আপনার মান সম্মানের পোস্টার সারা গ্রাম বিলি হয়েছে। মানে অর্জুন, বিনয় ও অঞ্জলি এই তিনজনের সমস্যার মূল এই পোস্টার। তো ওই পোস্টারে লেখা ছিল অপারেশন ছাড়া নাশবন্দি করুন, জনসংখ্যা বৃদ্ধি করব খতম, আমরা তিনজন তো করে নিচ্ছি, আপনি কবে করছেন? তখন তিনজন একে অপরের দিকে তাকিয়ে অবাক, এরা তো একে অপরকে চেনে না, যেখানে একসাথে ছবি তোলা তো দূরের কথা। এরপর দেখি এরা তিনজন সেখানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, ভাবছে এটা কিভাবে হলো। কিছুক্ষণ ভেবে অর্জুন বলে এটা নিশ্চয় মাস্টারের কাজ, সে নিশ্চয় টাকার লোভে নাশবন্দি করেছে। এমন সময় জাগায়ুর পড়ে থাকা সেই পোস্টারের নিচে একটা লেখা দেখে এগিয়ে যায়। সে দেখে নিচে লেখা স্বাস্থ্য ও কল্যাণ মন্ত্রণালয়, জেলা হেলথ সেন্টার, ধানসার। জাগায়ুর বলে এখানে গেলেই জানা যাবে আকামটা কে করেছে। সিন হেলথ সেন্টারে আসতেই দেখি এরা সেখানে চলে এসেছে এবং অর্জুনের বন্ধুরা অফিসারকে কেলাচ্ছে। এরপর তারা সে পোস্টারটা দেখিয়ে বলে এবার বল, এই পোস্টারে আমাদের ফটো কেন ছাপানো হয়েছে? অফিসার এদের ফটো দেখে বলে সরি, ভুল করে হয়তো ছাপানো হয়েছে। জাগায়ুর বলে এই ভুলের কারণে গ্রামে আমাদের বদনামি হয়ে গেছে। মাস্টার বলে দেখেন আমাদের এই ভুলের জন্য আপনাদেরকে প্রতিটি পত্রিকায় লিখিত ক্ষমা চাইতে হবে আর সকল গ্রাম থেকে আমাদের সকল পোস্টার সরাতে হবে। অফিসার বলে সরিয়ে নিব। অফিসার বলে এ ঘটনা চাঙ্গিটির, আর চাঙ্গিটির স্বাস্থ্য অফিসার হলো বালায়ন্ত চোকান, আপনারা তার সাথে দেখা করেন, সে আপনাদের সমস্যা সমাধান করে দেবে। এটা শুনে জাগায়ুর বলে আমরা বালায়ন্তের কাছে যাব, তবে সে যদি আমাদের সমাধান করে না দেয় তো আমি আবার এখানে আসব। সিন রাতের বেলায় আসলে দেখি বিনয় তার বউকে নিয়ে শ্বশুর বাড়ি এসেছে। অনুপমা রেগে মেগে দাঁড়িয়ে থাকলে বিনয় এসে সান্ত্বনা দিয়ে বলে আমি তোমাকে নিতে এসেছি, বাসায় চলো। তখন তার বউ বলে বাসায় গিয়ে কি হবে যখন মরদই ঠিক নাই। তখন তার স্বামী বলে অনুপমা তুমি বাবা মায়ের সামনে এসব কি বলছো? অনুপমা বলে তুমি যে নাশবন্দি করে পুরো এলাকায় পোস্টার ছাপিয়ে বেড়াচ্ছ সেটার কি হবে? বিনয় বলে আমি কোনো নাশবন্দি করিনি। সিন পরের দিন চাঙ্গিটি হেলথ সেন্টারে আসতে দেখি এখানকার সেক্রেটারি ভয়ে তাড়াহুড়ো করে মেন গেটে তালা লাগাচ্ছে। তো সেক্রেটারি তালা লাগিয়ে ভেতরে এসে বলে স্যার গেটে তালা লাগিয়েছি। এমন সময় অর্জুন ও অর্জুনের বন্ধুরা এসেও গেটে ধাক্কাধাক্কি শুরু করে ও বালায়ন্ত বালায়ন্ত বলে চিল্লাতে শুরু করে। এরপরে জাগায়ুর বলে বালায়ন্তজি গেট খুলুন, আমরা আপনার সাথে কথা বলতে এসেছি। বালায়ন্ত বলে আজ কোনো আলাপ হবে না, আজ অফিস বন্ধ। তখন জাগায়ুর হুঙ্কার দিলে বালায়ন্ত চুপ। জাগায়ুর বলে আপনি আমাদের ফটো নাশবন্ধুর পোস্টারে কেন ছাপিয়েছেন? এটা আপনি ঠিক কাজ করেননি, তাই আপনি আগামীকাল সকল পত্রিকায় লিখিতভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাইবেন। বালায়ন্ত বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তবে এসব সরকারি কাজ, আর সরকারি কাজের সময় তো বেশি লাগে। জাগায়ুর বলে আচ্ছা আমি আপনাকে বারো দিন সময় দিচ্ছি, কিন্তু যদি আপনি এই বারো দিনে মামলার সমাধান না করেন তো তেরো নম্বর দিনে আপনার আত্মার মাগফিরাত হবে। তখন জাগায়ু সবাইকে নিয়ে বাসায় ফিরতে থাকে, কিন্তু পথের মাঝে এদের বড় একটা পোস্টার দেখলে এরা থেমে যায় ও গাড়ি থেকে নেমে পোস্টারটা দেখতে থাকে আর ভাবতে থাকে ফটোতে তিনজনকে এডিট করে একত্র করা হয়েছে। তখন তাদের মনে পড়ে যায় এই ফটোগুলো তারা মেলাতে উঠিয়েছিল, তাই তারা সেই ফটোগ্রাফারের কাছে যায় যার কাছে তারা ছবি তুলেছিল, কিন্তু তার কাছে গিয়ে দেখে যে ফটোগ্রাফার কথা বলতে পারে না। তখন তারা ফটোগ্রাফারকে জিজ্ঞেস করে এই ফটো কে ছাপিয়েছে। ফটোগ্রাফারের সেক্রেটারি বলে সে ছাপায়নি। তখন ফটোগ্রাফার বলে সে ছবিগুলো তুলে সুভাষকে দিয়েছে। এরপর তারা রেগে মেগে চলে যায় সুভাষের কাছে। ভিতরে ঢোকার আগে জাগায়ু সবাইকে সাবধান করে দিয়ে বলে, খবরদার ভিতরে গিয়ে কেউ উঁচু স্বরে কথা বলবে না, কারো উপর হাত তুলবে না, ভালোবাসা দিয়ে শান্ত স্বরে কথা বলবে। তখন সবাই বলে ঠিক আছে। অর্জুন নিজেকে শান্ত করে নিয়ে বলে আচ্ছা ঠিক আছে। এরপর ভিতরে গিয়ে বিনয় মিষ্টি করে বলে, সুভাষ ভাই আমাদের ফটো আপনাকে পোস্টারে ছাপাতে কে বলেছিল? সুভাষ কোনো পাত্তা না দিয়ে বলে আমার মনে নেই। বিনয় তখন জাগায়ুর দিকে তাকালে জাগায়ুর ইশারায় বলে সমস্যা নেই, ভালোবেসে আবার বলো। এবার অর্জুন সুভাষ ভাইয়ের কাছে এসে ভালোবেসে বলে, সুভাষ ভাই প্লিজ বলে দিন না, এই পোস্টারের চক্করে না আমাদের জীবন বরবাদ হয়ে যাচ্ছে। এই বলে অর্জুন জাগায়ুরের দিকে তাকালে জাগায়ুরের ইশারায় বলে এবার ঠিক আছে। কিন্তু সুভাষ ভাই উল্টো পাঞ্জাবি টেনে বলে ওঠে, বললাম না কে ছাপিয়েছে আমার মনে নেই, খবরদার আমাকে ডিস্টার্ব করবে না, আর হ্যাঁ আজকের পর ভুলেও আর এখানে আসবে না, নয়তো ছেলে পেলে দিয়ে কেলিয়ে হাত পা ভেঙে দেব, আমি কিন্তু খুব ডেঞ্জারাস মাল। আর তখনই জাগিও তার কলার ধরে তাকে দেয়ালের সাথে তুলে দেয় আর তার ফোন বের করে তার একটি সেলফি তুলে নেয়। এরপর বিনয় ভয়ে কাঁপতে কাঁপতে বলে, ভাই সাহেব আপনি তো আমাদেরকে বললেন ভালোবেসে কথা বলো, অথচ আপনি নিজেই তো। জাগের বলে এসব রাখো, আগামীকাল বালায়ন্তের কাছে যেতে হবে। তো রাতের বেলায় বিনয় বাসায় ফিরতে তার বাচ্চাদেরকে দেখে খুশি হয়ে যায়। এরপর দেখে অনুপমা বাসায় এসেছে। বিনয় তাকে দেখে অনেক খুশি হয়। তখন অনুপমা বলে, আমি ভাবলাম আমাকে ছাড়া তোমার থাকতে খাওয়া দাওয়া করতে কষ্ট হচ্ছে, তাই চলে আসলাম। বিনয় তখন বলে, তুমি যাওয়ার পর থেকে আমি ঠিকমতো একবেলাও খেতে পারিনি। এটা শুনে অনুপমা ইমোশনাল হয়ে যায়। এমন সময় একজন এসে বলে, মাস্টারজি এই নিন, আস্থা ম্যাডাম আপনার জন্য টিফিন পাঠিয়েছে। আর অনুপমাকে দেখে বলে, আরে ভাবি আপনি এসে গেছেন, এখন থেকে তো তাহলে মাস্টারজি টিফিনের প্রয়োজন পড়বে না। বিনয় তাড়াহুড়ো করে টিফিন কেরিয়ারটা দিয়ে লোকটিকে বিদায় করে। এরপরে পিছনে ফিরে তাকাতেই অনুপমাকে দেখে আটকে ওঠে। ব্যাস তারপর যা হওয়ার তাই, অনুপমা গিয়ে পুরো আগ্নেয়গিরি হয়ে যায়। সিন মাঝরাতে আসে, তখন দেখি খিদের ঠেলায় বিনয়ের কিছুতেই ঘুম আসছে না। শেষমেশ বিনয় উঠে বসে, বলে, অনুপমা আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি কিছু যদি রান্না করে দিতে। তখন তার বউ বলে, আমার রান্না কেন খাবে, যাও তোমার আস্থা ম্যাডামের টিফিন খাও। অনুপমা রেগে মেগে বলে, আমি ভেবেছিলাম আমাকে ছাড়া দুই দিন তোমার আক্কেল হয়ে যাবে, কিন্তু না, এখানেও তো সে আরামেই আছে।
এরপর সিন আখ ক্ষেতের মাঝে আসতেই দেখি এই মাঝরাতের বেলায় রিয়া লুকিয়ে অর্জুনের সাথে দেখা করছে এবং রিয়া কাঁদতে কাঁদতে বলে, অর্জুন আমি প্রেগনেন্ট। তখনই সিন আবার বিনয়ের কাছে আসতে দেখি। বিনয় অনুপমাকে বলছে, আমি সত্যি বলছি, আমি কোনো নাশবন্দি করাইনি। অনুপমা বলে, দেখো আমি ফিরে এসেছি, তার মানে এই নয় যে আমি তোমার সকল কথা বিশ্বাস করে নেব। সিন তখন জাগায়ুর কাছে আসলে দেখি জাগায়ুর তার বউয়ের সাথে বসে গল্প করছে। এমন সময় মাস্টার কল করে বলে, ভাই সাহেব এখনই তাড়াতাড়ি দেখা করেন, ইমার্জেন্সি। এরপর কাহিনীতে যে ধামাকাগুলো আসতে চলেছে তার দ্বিতীয় পর্বে দেখতে পাবেন। তো তাদের তিনজনের ছবি কে পোস্টারে ছাপিয়েছিল তার পুরো কাহিনী জানতে অবশ্যই আমাদের পার্ট টু লিখে কমেন্ট করে জানান।